আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আজকে ১৯শে আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, অন্যান্য জায়গায় পেঁয়াজের কী অবস্থা আপনারা জানিয়েছি এবং স্পেশালি আপনারা জানেন এলসি পেঁয়াজ কিন্তু বাংলাদেশে এমন পরিমাণ ঢুকতেছে যার কারণে বাজার কিন্তু ডাউনের দিকে 100%। তো যদি এলসিগুলো না আসতো তাহলে কৃষকের জানটা কিছুটা বাঁচতো। আমার যেটা মনে হয় ৩,০০০ টাকা আহমর যে দাম সেটা মনে হয় না, তাহলে কি ৩,০০০ টাকা যদি থাকতো তাহলে এই পেঁয়াজগুলা বিক্রি করে কৃষক বাঁচতো। বড় ভাই, এটা কি আপনার বাড়ির পেঁয়াজ না কেনা পেঁয়াজ?
পেঁয়াজ মানে আমার রাখি পেঁয়াজ।
হ্যাঁ, ও রাখি পেঁয়াজ। আচ্ছা, তো এখন যে রাখি পেঁয়াজটা এখন যে বিক্রি করতে আসছেন, তো এই দামে বিক্রি করলে কি লাভটা হওয়ার সম্ভাবনা আছে কিছুটা?
না, এই দামে বিক্রি করলে কোনো লাভ নাই, যেহেতু অনেক মানে মাছরাঙা রাখার পর অনেক নিচে ধরে গেছে, মানে আরো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে,
হ্যাঁ, এই জন্য এই দামে বেচলে আমরা আরো মানে ক্ষতিগ্রস্ত হব।
ক্ষতিগ্রস্তের মধ্যে।
জি
তো এই দামে যদি এবার মানে লাভের সংখ্যাটা তো দেখা যাচ্ছে খুবই কম, যদি এই অবস্থা হয় সামনে বার কি আবার পেঁয়াজ রাখার পরিকল্পনা আছে?
জি জি জি। না, এরকম না হলে রাখার পরিকল্পনা নেই।
যদি এরকম হয় পরিকল্পনা নাই না।
না, এরকম পরিকল্পনা নেই।
প্রিয় দর্শক বুঝতেই পারছেন, যদি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায় সব কৃষক তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো আর রাখবে না, যেটা ভাই বলতেছে। ভাই কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ দাদা, আসসালাম আলাইকুম।
পেঁয়াজ কি নিয়ে আসছিলেন আজকে?
জি, পেঁয়াজ আনছিলাম।
কত করে বিক্রি করলেন?
পেঁয়াজ আমার পেঁয়াজ হচ্ছে 2200 টাকা দাম করছে, মানে একটু নষ্ট সাইজের।
নষ্ট। সর্বোচ্চ কত দেখছেন আজকের বাজারে?
সর্বোচ্চ দেখলাম 2550 টাকা দাম বললো, এখনো দেয়নি করছি।
২৫৫০ টাকা। আমি ২৬০০ টাকা মতো দেখছি এখন পর্যন্ত। তো দেখি। আচ্ছা ভাই, thank you. কি দাম বলছে বেটা আজকে পেঁয়াজ?
ওটা 2600।
২৬০০ টাকা। প্রিয় দর্শক, আমরা একটা ২৬০০ টাকা দাম পেঁয়াজ নিজে চোখে দেখতে পাচ্ছি। এটা কিং পেঁয়াজও আছে, পাঁচমিশালি পেঁয়াজ আছে বা, তাই না? ছোট বড় সবই আছে দেখতে পাচ্ছি। ২৬০০-র উপরে কাউকে বিক্রি করা দেখছেন বা শুনছেন?
2650 পর্যন্ত বেচছে।
২৬৫০ মতো বাজার গেছে না? কি রে ভাই, এই পেঁয়াজ টাকা রে শালা নষ্ট হয়ে গেছে। এটা কত বলতে পারো ভাই? ১২০০-১৩০০ টাকা মন বলতেছে না? সালামু আলাইকুম, কত বিক্রি করলেন?
ওটা একটু কমা পেঁয়াজ ভাই,
2250 উপর বাজার,
ও ২২৫০,
2250।
উপরে 2700।
উপরে ২৭০০ না?
আর ভালোটা 2700 যাচ্ছে।
২৭০০ টাকা আছে মাশাআল্লাহ।
2700।
প্রিয় দর্শক, আমি ২৬০০ পর্যন্ত শুনলাম, কিন্তু বলতেছে সর্বোচ্চটা ২৭০০ টাকা পর্যন্ত যাচ্ছে। কেবেটা কত বললো পেঁয়াজ আজকে?
আমি কেবল নিয়ে আসলাম তো 2700, 2200, 2300।
ও ২২০০-২৩০০ টাকা বলতেছে না? আর
ওই ঘর আলাদা।
সকালে ২৭০০ গেছে না রে বা? আর তো এলসি আসছে ভাই, গেলে এলসি তো খাইলো, এলসি তো কৃষককে একবার ধ্বংস করে দিল। কত বলতে পারো ভাইটা?
ভাই এটা ভাই 2400, 2200, 2100, দামের কোনো ঠিক নাই।
ও সর্বোচ্চ আজ কত দেখছেন আপনি?
2600।
২৬০০ আপনি দেখছেন না? ছোট কোয়ালিটা কত বললো তাহলে?
2400 করে বলতেছে।
২৪০০ করে বলতেছে।
তা কমলে মনে হয় যে আর জীবনে বাড়বে না, আর বাড়লে মনে হয় যে আর কমবে না, এরকম মনে হয়। কমই দেখতে পাচ্ছেন বাজারটা
না, অনেকটা বেশি। আর গত হাতে 2200 করে বেচছি,
2200।
ভাই, বাজার হঠাৎ করে বেশি।
আজকে মনে হঠাৎ করে বেশি লাগতেছে না?
আজ একটু বেশি বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেল হাটে 2200।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট ছিল চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোরে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা একটু ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি সম্ভব হয় আসুন ভাই সৎ কাজে নিয়োজিত হই, হয়তো আফটার লাইফ পরকালে হয়তো আমরা কিছুটা বেনিফিট পাবো ইনশাল্লাহ। ভাই আল্লাহ হাফেজ।